ব্রেকিং নিউজ, বন্ধু বন্ধুকে মদ খেয়ে বন্ধুর পেছনে দিল ঠাপা ঠাপ, সাথে দিল চেপে। এখন দেখছি বন্ধুর ইন্স্যুরেন্স করাতে হবে।
সঠিক বলেছেন।
এবার থেকে বন্ধুর সাথে মদ খেতে গেলে পাছাটা বাড়িতে খুলে রেখে দেবো, নালে মদের নেশায় দিবে ঠাপ, হয়ে যাবে পেছন ফাঁক।
বাবা গো।
এখন সোশ্যাল মিডিয়ায় যা চলছে, কেউ পেছন মেরে ভাইরাল, কেউ আবার শ্মশানে গিয়ে ভাইরাল। এই বাড়া আমি সত্যি বলছি।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
বলছি কি মামনি, তুইও দিদার সাথে চিতাতে ঝাঁপিয়ে দে, তাহলে তোর ভিডিওতে ডবল ভিউজ আসবে আর আমরাও লাইক শেয়ার করে দেবো। কি বন্ধুরা করবে তো? এই বাড়া তোমরা রাগ করছো কেন? আরো অনেক ভিডিও আছে।
চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
এই বাড়া এইটা আবার কি ধরনের ব্লগ রে? দিদাকে শ্মশানে যে সেটাও ব্লগ।
ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে পুরোটা, আর কখনো দিদা চাইলেও ফিরে আসতে পারবে না।
তোর দিদা ফিরে আসতে চায়, তোর দিদা ভগবানের কাছে একটাই প্রার্থনা করছে,
জন্য আমাকে আর একবার বাঁচিন দাও, আমার চিতার পুরা কাঠ দিয়ে নাতনিটাকে আচ্ছা তারে একবার কেলি নাসি, তবেই আমার আত্মার শান্তি পাবে।
দিদা তোমাকে আর কষ্ট করে আসতে হবে না, আমি আছি তো এখানে, হালকা করে বিনা তেল দিয়ে রোস্ট করে দেবো, তখন বুঝে নেবে আলবাল ভিডিও করার জ্বালা।
ফাইনালি আমি শ্মশানে চলে এলাম আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো।
তোদের আবার লজ্জা, হ্যাঁ লজ্জা তোদেরকে দেখে ভয় পায়, লজ্জা শালা তোদের থেকে দশ হাত কি এক হাজার কিলোমিটার দূরে তোদের থেকে দূরে থাকে, কারণ লজ্জাও তোদেরকে দেখে ভয় পায় যে কখন আলবাল ভিডিও বাড়িয়ে দেবে আমার গাঁটটা মারা যাবে।
গজব বেইজ্জতি হ্যায়।
বলছি কি মামনি, কান দিয়ে একটা কথা শোনো, শ্মশানের ভিডিও বানালি তো বলছি বাবার বিয়ের ব্লগটাও বানিয়ে দিতে পারতিস। ও সরি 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 সরি, কিছু মনে করো না, তখন তো আর পয়দা হয় না, তাহলে ঠিক বানিয়ে ফেলতি।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে।
এ অপমান আমি সহ্য করব না।
কোথায় আর শান্তি নাই রে ভাই, লাস্টে বাবার বিয়ের ব্লগ। তো এদের লেগে আমি একটা শায়রি বলি, ঠিক আছে? আমাদের খেটে খেটে ফেটে গেল গাঁট, আমাদের খেটে খেটে ফেটে গেল গাঁট, এদের মারা খেয়ে দিয়ে নেই কোনো কাজ।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে বরের কাছে কেমন ধরা পড়লাম সেই গল্পটা তোমাদের কাছে বলবো। দেখো,
এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যেয়ে স্বামীর হাতে ধরা খেয়েছে, সেটা আবার ভিডিও করে সবাইকে দেখাচ্ছি। বাহ, নেক্সট লেভেলে ব্লগার ভাই। আর আমি এদিকে শালা এক চশমা পরে গ্রামে বেরোতে লজ্জা পাই।
আর কিছু?
আমার বিয়ে হয়ে গেছে তিন বছর আগে, কিন্তু
মানছি তোমার তিন বছর বিয়ে হওয়া হয়ে গেছে, কিন্তু তোমার ফ্রিজে এখনো কোকোকোলা ভরার অভ্যাসটা এখনো পর্যন্ত যায়নি।
তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা, তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা।
তো এই লাল জামদানিটা পরে কি আমাকে লাল পরি লাল পরি লাগ
বেদ লাউড়া, পুরো জনতা বিড়ি লাগছে।
দেওয়া শেষ স্মৃতি সেই শাড়িটা পরেই যাই।
যাই
তো আমার এক্স বয়ফ্রেন্ড না লাল কালার খুব পছন্দ করতো, ওই জন্য যাতে ওর আরো বেশি ভালো লাগে আমাকে দেখে একটা খুব সুন্দর লাল কালারের জাম।
আমি।
তোমার লেগে একটা কথা বলি, লাল লাল করোনা লালের বড় জ্বালা, এঁড়ে গুরু ছেড়ে দেবে ছায়া তুলে পালা। আর হ্যাঁ, পালাতে গিয়ে ভুল করে ধরা খেয়ে যেও না, তাহলে এমন জুড়ে মারবে তো তখন তুমি বলবে। ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করছো না তোমরা। টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।